আসসালামু আলাইকুম প্রিয় সিঙ্গাপুর প্রবাসী ভাইরা, আসলে যারা সিঙ্গাপুরে গাড়ি চালান তারা একটা জিনিস অবশ্যই মাথায় রাখবেন, breaking distance. সামনে যে অ্যাক্সিডেন্টটা দেখতে পাচ্ছেন এই অ্যাক্সিডেন্টটা হয়েছে মূলত ব্রেকিং ডিস্টেন্সের জন্যে হয়েছে। এখানে 7-8টা প্লাস গাড়ি একটা পর একটা, একটা পর একটা পিছিয়ে কিন্তু লেগে গেছে। এইটা অ্যাক্সিডেন্টটা হয়েছে শুধু ব্রেকিং যে কতটুকু দূরত্বে আপনি স্পিডটা দেখে কতখানি দূরত্বে আপনাকে ব্রেক করতে হবে। আপনার যদি স্পিডটা বেশি থাকে, আপনি যদি কাছে ব্রেক করেন তবুও কিন্তু আপনার দেখেন, আপনার একটু ভিডিওটা একটু ভালো করে লক্ষ্য করলে বুঝতে পারেন, পিছের গাড়িটা কিন্তু ছেঁচড়ে চলে গেছে, চাকাটা ছেঁচড়ে চলে যায় কিন্তু বড় গাড়ির সাথে লেগে গেছে। তার সামনে কিন্তু আরও কার গাড়ি আছে, দেখেন হাইস আছে, কার গাড়ি আছে, তো এগুলো একটা পর একটা কিন্তু লেগে গেছে। মূল জিনিসটা হচ্ছে breaking distance. ইনশাল্লাহ আমি এই ব্রেকিং ডিস্টেন্সের উপর একটা ভিডিও তৈরি করব। ভিডিওটি যদি সম্পূর্ণ দেখেন তাহলে আপনার কত কিলোমিটার আগে আপনার যদি 70-এ থাকে গাড়িটা, কত এই 70 থাকা অবস্থায় কতখান থেকে দূরে ব্রেক করলে আপনার সামনে গাড়ির সাথে লাগবে না।